ইন্টারেস্টিং একটা প্রবলেম, সহজ একটা প্রবলেম, বাট এই প্রবলেমটা থেকে আমরা একটা লার্নিং নিব। লার্নিংটা কি? লার্নিংটা হচ্ছে যখনই তুমি দেখবা এটা হচ্ছে একটা কনিকের অঙ্ক এবং তোমাকে সামহাউ ছেদবিন্দু বের করতে হবে, ইন্টারসেক্টিং পয়েন্ট তোমাকে নির্ণয় করতে হবে, তখন তুমি প্যারামেট্রিক ইকুয়েশনে শিফট করো। প্যারামেট্রিক ইকুয়েশনের বিউটিটা হচ্ছে এখানেই। হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। প্রবর্তন এবং Math Maniacs পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বৃত্ত এবং কনিকের মিক্সড কনসেপ্টের একটা সুন্দর অঙ্ক করব। প্রবলেমটা হচ্ছে এরকম, দেখো কি বলছে, একটা পরাবৃত্ত y square equal to 4x এবং একটা বৃত্ত, যে কোনো একটা বৃত্ত যদি পরস্পরকে চারটা বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, পরাবৃত্ত এবং বৃত্ত এটা কিন্তু ম্যাক্সিমাম চারটা পয়েন্টে ইন্টারসেক্ট করতে পারে, তাই না? This is the circle and ধরা যাক এটা একটা পরাবৃত্ত। সো দেখো আমাদের এখানে এরকম চারটা ইন্টারসেক্টিং পাওয়া পসিবল, তুমি তিনটাও পেতে পারো যদি টাচ করে, দুইটাও পেতে পারো, বাট ম্যাক্সিমাম চারটা, চারটার বেশি তুমি ইন্টারসেক্টিং পয়েন্ট পাবা না। তো এখন প্রশ্ন হচ্ছে যে এরা যদি ওই চারটা বিন্দুতেই ছেদ করে, তবে ছেদ বিন্দুগুলোর কোটির সমষ্টি কত? কোটি মানে হচ্ছে কি তোমার অর্ডিনেট। সো অর্ডিনেটগুলোর সাম কত, কোটির সমষ্টি কত, that is the question. খুবই ইন্টারেস্টিং একটা প্রবলেম, সহজ একটা প্রবলেম, বাট এই প্রবলেমটা থেকে আমরা একটা লার্নিং নিব। লার্নিংটা কি? লার্নিংটা হচ্ছে যখনই তুমি দেখবা, যখনই, ঠিক আছে, যখনই দেখবা যে এটা হচ্ছে একটা কনিকের অঙ্ক এবং তোমাকে সামহাউ ছেদবিন্দু বের করতে হবে, ইন্টারসেক্টিং পয়েন্ট তোমাকে নির্ণয় করতে হবে, তখন তুমি প্যারামেট্রিক ইকুয়েশনে শিফট করো। প্যারামেট্রিক ইকুয়েশনের বিউটিটা হচ্ছে এখানেই যে সাপোজ তুমি এই যে এইটার কোঅর্ডিনেট তুমি যদি at square 2at ধরে নাও, ঠিক আছে, কারণ y square equal to 4x এটার আদর্শ প্যারামেট্রিক ইকুয়েশন বা পরামিতিক স্থানাঙ্ক হচ্ছে at square comma 2at। So যখন তুমি at square 2at ধরে নিবা, ওই মুহূর্তে তোমার অঙ্কটাতে কি হবে, x এবং y না ধরে তুমি যদি প্যারামিটার ধরো, তোমার দুইটা ভেরিয়েবলের জায়গায় একটা সিঙ্গেল ভেরিয়েবল চলে আসবে, টি এর ভ্যালু তোমাকে জাস্ট নির্ণয় করতে হবে। সো এটা অলওয়েজ রিমেম্বার, যখনই কোনো বৃত্ত আসবে বা কনিক আসবে তোমাকে ছেদবিন্দু বের করতে হবে। প্যারামেট্রিক ইকুয়েশনে ছেদবিন্দু বের করা খুবই সহজ। সো আমাদের অঙ্কটা হচ্ছে গিয়ে সহজ, আমরা অঙ্কটা যেটা না শিখবো তার চেয়ে বেশি আমাদের লার্নিং হচ্ছে এই যে আমরা প্যারামেট্রিক ইকুয়েশনের ইউজটা আজকে দেখব, ঠিক আছে? ওকে, তো চলো প্রবলেমটা শুরু করা যাক। তো আমাদেরকে বলছে যে y square equal to 4x, y square equal to 4x এর প্যারামেট্রিক ইকুয়েশন হচ্ছে 4ax এর প্যারামেট্রিক ইকুয়েশন হচ্ছে at square comma 2at। আচ্ছা, তোমরা কি জানো যে y square equal to minus 4ax এর প্যারামেট্রিক ইকুয়েশন কি হবে? এখানে যদি মাইনাস থাকতো তাহলে সেটা প্যারামেট্রিক ইকুয়েশন কি হতো, এবং সেই প্যারামেট্রিক ইকুয়েশনে মাইনাসটা আমি কার সাথে দিতাম, ভুজের সাথে দিতাম নাকি কোটির সাথে দিতাম? মাইনাস তো যে কোনো একটার সাথে দিতে হবে, এখানে যদি মাইনাস থাকে তাহলে দুইটা যে কোনো একটার সাথে মাইনাস আসবে, সেই মাইনাসটা কার সাথে আসবে, এইটার সামনে নাকি এইটার সামনে? এটা তোমাদের অ্যাসাইনমেন্ট, তোমরা একটু এটা নির্ণয় করে দেখো। যাই হোক, আমাদের মেইন ইকুয়েশন হচ্ছে y square equal to 4x সো তুমি বুঝতেই পারতেছো যে তোমার এ এর ভ্যালু হচ্ছে 1। যদি এর ভ্যালু 1 হয় তাহলে এটা প্যারামেট্রিক ইকুয়েশন হবে t square comma 2t। আমাদেরকে বলছে পরাবৃত্তের সাথে যে কোনো একটা বৃত্ত, সো যে কোনো একটা বৃত্ত আমরা ধরে নেই, যে কোনো একটা বৃত্ত আমরা ধরে নেই, যে কোনো বৃত্ত, সেটাকে আমরা ধরবো যে অবভিয়াসলি সাধারণ সমীকরণ ধরবো x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। যে কোনো একটা বৃত্ত আমি ধরে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমার ছেদবিন্দু নির্ণয় করতে হবে। তো ছেদবিন্দু যদি নির্ণয় করতে চাও তাহলে সেইখান থেকে তোমাকে কি করতে হবে, এক্স এবং ওয়াই এর জায়গায় প্যারামিটারগুলো বসাতে হবে। তুমি যদি কার্তেশীয়তে বের করতে চাইতে এক্স এর জায়গায় ওয়াই এর ভ্যালু বা ওয়াই এর জায়গায় এক্স এর ভ্যালু বসাইতে হতো, বাট এখন যেহেতু আমরা প্যারামিটার নিয়ে কাজ করতেছি, আমরা এক্স এর জায়গায় টি স্কোয়ার বসাবো, ওয়াই এর জায়গায় বসাবো 2t বসাই। সো টি স্কোয়ার যদি বসাই এটা হয়ে গেল t to the power 4, y এর জায়গায় 2t বসালে এটা হয়ে গেল 4t square plus 2g into t square plus 2f into 2t, that মানে হচ্ছে কি 4ft plus c equal to 0, ঠিক আছে না? তো t to the power 4 plus তোমার আসতেছে 4 plus 2g multiplied by t square plus 4ft plus c equal to 0। আমাদেরকে নির্ণয় করতে হবে কোটির ভ্যালু, তার মানে ওয়াই এর ভ্যালু। ওয়াই মানে কি? ওয়াই মানে হচ্ছে 2t, তার মানে আমাদেরকে অ্যাকচুয়ালি টি এর ভ্যালু বের করতে হবে, রাইট? টি এর ভ্যালু বের করতে হবে। মোর ইম্পর্টেন্টলি টি এর ভ্যালু না, আমাদেরকে যতগুলো পসিবল টি আছে তাদের সমষ্টি বের করতে হবে। খেয়াল করো, তোমাকে প্রশ্ন বলছে যে ছেদবিন্দুগুলোর কোটির সমষ্টি কত। সাপোজ কোটিগুলো হচ্ছে চারটা ডিফারেন্ট কোটি হচ্ছে y1, y2, y3, y4, চারটা কোটি, তাই না? y1 মানে কি? y1 মানে 2t1, y2 মানে 2t2, 2t3, 2t4। তার মানে অ্যাকচুয়ালি y এর সমষ্টি বের করার মানে হচ্ছে টি এর সমষ্টি বের করা। সো আমি এই ইকুয়েশন থেকে টি এর ভ্যালুগুলো বের করব, ভ্যালুগুলো বের করে আমি সেই ভ্যালুগুলো যোগ করে দেখব যে টি এর ভ্যালু কত, সমষ্টি কত। এইখানে আরেকটা মজা আছে। মজা হচ্ছে তোমাকে অ্যাকচুয়ালি টি এর ভ্যালু নির্ণয় করতে হবে না, কারণ এইটা হচ্ছে একটা বহুপদী সমীকরণ এবং তুমি জানো বহুপদী সমীকরণের চার ঘাত আছে, তো চারটা মূল হবে এবং মূলের সমষ্টি কিন্তু তুমি সমীকরণ দেখেই বলতে পারতেছো। মূলের সমষ্টি কি হবে বলো তো? টি কিউবের সহগ divided by t to the power 4 এর সহগ। এখানে টি কিউব নাই, টি কিউব যেহেতু নাই তার মানে মূলের সমষ্টি অ্যাকচুয়ালি 0 চলে আসবে, তোমাকে সমীকরণটা সমাধানও করতে হবে না। তো অঙ্কটা আসলে খুব ইন্টারেস্টিং একটা প্রবলেম ছিল, দেখেই অ্যান্সার করার মতো একটা প্রবলেম, তাই না? এইটা হচ্ছে গিয়ে তোমার কনসেপ্টের বিউটি, যে তুমি যদি কনসেপ্ট জানো একটা প্রবলেম তুমি দেখে দেখেই হয়তো মুখে মুখে সলভ করে ফেলতে পারবা। যাই হোক, আমরা এখান থেকে কি লিখতে পারি বলো?
মূলের সমষ্টি, মূলের সমষ্টি, এবং সেটা হচ্ছে মাইনাস টি কিউব এর সহগ divided by t to the power 4 এর সহগ। তার মানে হচ্ছে কি জিরো, যেহেতু টি কিউব সমীকরণ নেই, সো টি কিউবের সহগ হচ্ছে জিরো। তো তোমার লাগবে অ্যাকচুয়ালি কি, তোমার লাগবে হচ্ছে কোটির সমষ্টি, তাই তো? কোটির সমষ্টি। সো কোটির সমষ্টি মানে হচ্ছে y1 plus y2 plus y3 plus y4, যেটা মানে হচ্ছে 2t1 plus 2t2 2t3 2t4। তো তুমি যদি এখান থেকে 2 কমন নাও, 2 কমন নিলে থাকবে t1 plus t2 plus t3 plus t4, এবং এই চারটা মূলের সমষ্টি হচ্ছে 0। তো আমাদের আলটিমেট রেজাল্ট হচ্ছে 0। 0 ছিল অপশন সিতে। তো তোমরা যারা অপশন সি বলেছিলে তাদের উত্তরটা সঠিক। ওকে, সো আমরা এ ধরনের আরও ইন্টারেস্টিং প্রবলেম করবো, ঠিক আছে? HSC 26-এর জন্য আমাদের একটা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোর্স আছে। তোমরা অনেকেই আমাদের কাছে জানতে চাও যে আপনাদের কোনো কোর্স আছে কিনা। ওয়েল, তোমরা যারা HSC 26 www.proborton.org এই ওয়েবসাইটে যেয়ে তোমরা কিন্তু আমাদের কোর্সে এনরোল করতে পারো। প্রি বুকিং চলতেছে, প্রি বুকিং পিরিয়ডে মাত্র 2000 টাকা এনরোল করতে পারবা। তুমি যদি প্রথম 100 জনের ভিতর হয়ে থাকো তাহলে আরও 500 টাকা ডিসকাউন্ট পাবা, অর্থাৎ 1500 টাকায় তুমি চাইলে এনরোল করতে পারবা। তো এতক্ষণ যারা সাথে ছিল আমাদের তাদেরকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।